আমরা সারা পৃথিবীময় একটি পরিবর্তন লক্ষ্য করছি সেই পরিবর্তনটা কি সেই পরিবর্তন হচ্ছে গতানুগতিক যে নেতৃত্ব গতানুগতিক যে রাজনীতি সেই রাজনৈতিক ট্রেন থেকে বের হয়ে এসে নতুন ধারার রাজনীতি বিনির্মাণ করতে চাচ্ছে কারা করতে চাচ্ছে এইটা হচ্ছে সবচেয়ে বড়ো প্রশ্ন এই যে নতুন ধারার রাজনীতি এই রাজনীতি কিন্তু ইন্ট্রোডিউস করছে নতুনদের প্রতিনিধি হিসেবে বিশেষ করে জুলাই আন্দোলনে যারা সম্পৃক্ত হয়েছে নতুন বাংলাদেশকে যারা উপহার দিয়েছে সেই জি জেনারেশন তারা কিন্তু নতুন ধারার রাজনীতি ইন্ট্রোডিউস করতে যাচ্ছে অতএব আমরা যারা তাদের পূর্ববর্তী প্রজন্ম তাদেরকে বুঝতে হবে যে গতানুগতিক রাজনীতি দিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব হবে না হবে না হবে না অর্থাৎ তাদের পালস এবং সেন্টিমেন্ট বুঝে আমাদেরকে রাজনীতি করতে হবে তারা যেটা চায় সেই ধরনের রাজনীতি তাদের সামনে আমাদেরকে উপহার দিতে হবে আমি আশা করব আজকে এই অডিয়েন্সে যারা বসে আছে তাদের নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে সেই বাংলাদেশ যে বাংলাদেশকে নতুন প্রজন্ম স্বপ্ন দেখে ইনশাল্লাহ আর এই নেতৃত্বের ধারক এবং বাহক হিসাবে কাজ করবেন আমাদের সকলের নেতা বাংলাদেশের নতুন প্রজন্মের নেতা ব্যারিস্টার আমদালি রহমান পার্থ ভাই ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি আচ্ছা আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি যে আগামীর বাংলাদেশ পরিচালনা করার জন্যে নতুন করে উদ্যোক্তা সৃষ্টি করা দরকার নতুনদের ভেতর থেকে উদ্যোক্তা সৃষ্টি করা দরকার এই উদ্যোক্তা সৃষ্টি করার জন্য মেন কারিগর হিসাবে উদ্যোগী নেতা হিসাবে সামনে থেকে নেতৃত্ব কে দিবেন বলেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই ইনশাল্লাহ দক্ষতা তৈরি করার কারিগর হিসাবে কে বাংলাদেশকে নেতৃত্ব দিবেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই সামাজিক মূল্যবোধ তৈরি করার ক্ষেত্রে বাংলাদেশে যে রাজনৈতিক সামাজিক অবক্ষয় তৈরি হয়েছে এই জায়গা থেকে বের করে নতুন করে সামাজিক মূল্যবোধ তৈরি করার ক্ষেত্রে কারিগর হিসাবে কে কাজ করবেন ব্যারিস্টার আন্দারী রহমান পার্থভাই আগামী দিনের নেতৃত্বে সবথেকে বড় প্রয়োজন স্বচ্ছতা এবং জবাবদিহিতা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এই স্বচ্ছতার জায়গা তৈরি করবেন কে

আন্দালিক রহমান পার্থভাই করবেন কাদের নেতৃত্ব করবেন কাদের নেতৃত্বে উনি করবেন আজকে এখানে যে সমস্ত ছাত্র সমাজের ভাইরা বসে আছেন তাদের নেতৃত্বে ইনশাল্লাহ আগামী দিনে আমাদের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থভাই সন্ত্রাসমুক্ত চাঁদাবাজ মুক্ত দখলদার মুক্ত শক্তি মুক্ত একটি সুষ্ঠ সমৃদ্ধশালী সতেরো আসন উনি ইনশাল্লাহ উপহার দিবেন এবং বাংলাদেশ রাষ্ট্র উনি জনগণের সামনে উপস্থাপন করবেন ইনশাল্লাহ আমি আরেকটি কথা বলতে চাই আজকে যেহেতু ছাত্র সমাজের প্রোগ্রাম ছাত্র সমাজকে আজকে উন্নত চরিত্রের অধিকারী হতে হবে আমার আপনার সকলের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ইতোমধ্যে প্রমাণ করতে সক্ষম হয়েছেন বাংলাদেশের এই রাজনৈতিক অঙ্গনে যে কয়েকজন রাজনৈতিক নেতা উন্নত চরিত্রের অধিকারী স্বচ্ছ রাজনীতির অধিকারী এবং জবাবদিতার অধিকারী তিনি হচ্ছেন আমাদের সকলের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই তাইলে আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই আগামী দিনের সতেরো আসনকে সমৃদ্ধশালী করার জন্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত করার জন্যে পার্থ কি বিকল্প আছে পার্থ কি বিকল্প আছে পার্থ বিকল্প নাই যে কারণে আমি মনে করি আপনাদের সকলের দায়িত্ব হচ্ছে পার্থ ভাইয়ের নেতৃত্বে সতেরো আসন সহ বাংলাদেশকে বিনির্মাণ করা আর একটি কথা আমি খুব গুরুত্বের সাথে বলতে চাই এটি আমার শেষ কথা সেটি হচ্ছে আমরা দেখেছি কয়েকদিন আগে ডাকসু নির্বাচন হয়েছে গতকাল জাকসুতে নির্বাচন হয়েছে আজকে বিশ্ববিদ্যালয়গুলোতে যে নেতৃত্বের সংকট তৈরি হয়েছে যে বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে এর জন্য দায়ীকে বিগত চুয়ান্ন বছরে আমরা দেখে এসেছি পর্যায়ক্রমে যারা বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালনা করেছে তারা বিশ্ববিদ্যালয়গুলোতে সন্ত্রাসের রাজনীতি কায়েম করতে মুক্ত হস্তে কাজ করেছে কিন্তু সে বিশ্ববিদ্যালয়গুলোতে পরিচালিত হওয়ার কথা ছিল স্বচ্ছতা এবং জবাবদিহিতার রাজনীতি যে বিশ্ববিদ্যালয়গুলি নেতৃত্বের কারখানা হিসাবে সবার সামনে উপস্থাপন হওয়ার কথা ছিল কিন্তু আজকে সেই বিশ্ববিদ্যালয়গুলি কিন্তু নেতৃত্বের শূন্যতা তৈরি হয়েছে এই জায়গা থেকে যদি আমরা আগামী দিনে বাংলাদেশের এই বিশ্ববিদ্যালয়গুলিকে পরিপূর্ণ নেতৃত্বের জায়গায় না নিয়ে আসতে পারি সমাজ পরিচালনা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলিকে যদি আমরা ছাত্র নেতৃত্বের কারখানা হিসাবে প্রতিষ্ঠিত করতে ব্যর্থ হই তাহলে কিন্তু বাংলাদেশ ব্যর্থ হবে এটা আমাদের সকলকে মনে রাখতে হবে তাই আমি যে কথা বলতে চাই সর্বশেষ আমাদের নেতা ব্যারিস্টার আন্দালীব রহমান পার্থভাইয়ের নেতৃত্বে সুষ্ঠধারার রাজনীতি প্রতিষ্ঠা করার লক্ষ্যে ঢাকা সতেরো আসনে বাংলাদেশের আগামী দিনের প্রজন্মের কারিগর এবং ধারক এবং বাহক পার্থভাইকে কিন্তু বিজয়ী করতে হবে এর বিকল্প নাই এর বিকল্প আছে এর বিকল্পনায় বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য পার্থ ভাইয়ের সাথে থাকতে হবে আসুন ছাত্র সমাজ যুব সমাজ শ্রমিক সমাজ সহ সকলকে নিয়ে আগামী রাষ্ট্র গঠন করার ক্ষেত্রে এক হয়ে ব্যারিস্টার আমদালিব রহমান পার্থ ভাইয়ের নেতৃত্বে কাজ করি তাহলেই ছাত্র সমাজে গিয়ে যাবে তাহলে এই যুব সমাজে গিয়ে যাবে তাহলে এই বাংলাদেশে গিয়ে যাবে আসুন আমরা সকলে মিলে সেই কাজে একে অপরের পরিপূরক হয়ে কাজ করি তোমার দেশ আমার দেশ বাংলাদেশ বাংলাদেশ